খড়দহের একটি আবাসন থেকে উদ্ধার হলো বিপুল অস্ত্র। অভিযান চালিয়ে ওই আবাসন থেকে পনেরোটি আগ্নেয়াস্ত্র এবং এক হাজার রাউন্ড গুলি উদ্ধার করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা দফতর। পাশাপাশি উদ্ধার হয়েছে কয়েক লক্ষ টাকা। পুলিশ সূত্রে খবর, লিটন মুখোপাধ্যায় নামে এক বৃদ্ধকে পাকড়াও করা হয়েছে। তদন্তে জানা গিয়েছে, তিনি পুরুলিয়া থেকে ওই অস্ত্র নিয়ে এসেছিলেন। মুঙ্গেরের এক অস্ত্র ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করেই তার হদিশ পায় পুলিশ। তারপরেই সোমবার ভোরে অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লিটনের কাছ থেকে পাঁচটি লং রাইফেল, একটি নাইন এম এম, দুটি সেভেন এম এম, তিনটি রিভলভার, তিনটি ওয়ান শাটার এবং নশো পাঁচ রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। মিলেছে অস্ত্র বানানো মেশিনও। এছাড়াও দুশো আটচল্লিশ গ্রাম সোনা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নগদ অর্থ উদ্ধার করেছে পুলিশ। একটি ডেবিট কার্ড সোয়াইপ মেশিনও মিলেছে। তদন্তকারীরা জানতে পেরেছেন, ছেষট্টি বছরের লিটন আসলে পানিহাটির বাসিন্দা। দু হাজার ছয় সালে একবার অস্ত্র আইনে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। খড়দহ থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। দু হাজার কুড়ি সালে খড়দহের রিজেন্ট পার্কের একটি আবাসনে ফ্ল্যাট কেনেন লিটন। সেখান থেকেই ওই অস্ত্র ভাণ্ডার মিলেছে।
Department, Barrackpore Police Commissionerate with Rohra থানা একটা রেড কন্ডাক্ট করে। যার বাড়িতে রেড হলো, ওর নাম হচ্ছে Madhusudan Mukherjee, age sixty six years. যেখানে রেড হলো, অ্যাড্রেস হচ্ছে Pratibha Manzil Apartments, fifty eight Regent Road, Jogipara. যখন ওখানে রেড কন্ডাক্ট করা হয়, ডিউরিং the caesar আমরা পাঁচটে লং আর্মস পেয়েছি, একটা পাম্প অ্যাকশন গান, একটা বোল্ট অ্যাকশন রাইফেল, দুটো ডিবিবিএল রাইফেল, একটা এসবিবিএল রাইফেল। এছাড়া আমরা ছ নটা স্মল আর্মস পেয়েছি, একটা নাইন এম এম পিস্টল, দুটো সেভেন এম এম পিস্টল, তিনটে রিভলভার্স আর তিনটে সিঙ্গেল শটার্স। এর সাথে হচ্ছে ষোলোখানা ম্যাগজিনস, seven empty magazines of seven আর নটা অফ নাইন।
আমি জানি ম্যাম, কষ্ট হচ্ছে।
আর আমরা around nine zero five ammunitions পেয়েছি অফ ডিফারেন্ট ভ্যারাইটিস। এছাড়া আমরা ওয়ান পয়েন্ট ফোর লাখ মতো ক্যাশ পেয়েছি, gold of around two forty eight grams. আমরা কিছু অ্যান্টিক কয়েন্সও পেয়েছি, around ten point seven kgs of antique coins, ওটা আমরা ভেরিফাই করছি। এছাড়া আমরা ওখানে কিছু ইনস্ট্রুমেন্টস পেয়েছি, which includes একটা ব্যারেল, দুটো আয়রন পাইপস আর দুটো instruments for either making the weapon or repairing the weapon. তো ব্যাকগ্রাউন্ড এটা হচ্ছে কি, ডিডি কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি যাকে অ্যারেস্ট করা হয়েছে, he is involved in supply and getting of arms. From which area we are verifying. আমরা ভাবছি কি প্রবেবল এরিয়া হচ্ছে বিহার, কিন্তু এটা পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। যাকে সাপ্লাই করতো ওটাও আমরা ইনভেস্টিগেশন করছি। আপাতত এটাই আছে আপনার।
কোন রুট দিয়ে ম্যাডাম নিয়ে আসা হলো? আপনি বলছেন বিহার থেকে হতে পারে, বিহার থেকে নিয়ে আসা হয়েছে, আপনারা একটা আশঙ্কা করছেন, কিন্তু নিয়ে আসা হলো কবে, কতদিন রাখা হলো এই ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে রাখা হলো কোন সূত্রে, যদি এটা একটু
হ্যাঁ,
আর কতদিন ধরে উনি ওই ফ্ল্যাটে আছেন
বিস্তারিত বলেন।
এই ফ্ল্যাটে কতদিন ধরে
এই মধুসূদন মুখার্জি?
এটা আমরা ভেরিফাই করছি এখন। যিনি- যে ফ্ল্যাটে থাকতেন, কতদিন ওখানে ছিলেন, ওটা তো এখন পার্ট অফ ইনভেস্টিগেশন আছে।
একটু পিছনে এসে করো, তাহলে সবার সুবিধা হবে।
আর আহ, যেখান থেকে নিয়ে আসতেন ওটাও আমরা ভেরিফাই করব ডিউরিং পার্ট অফ ইনভেস্টিগেশন।
উনি কি এর আগে কোনো ক্রাইম ইনসিডেন্স আছে ওনার? আগে অতীতে কখনো অ্যারেস্ট বা কিছু এই ধরনের?
বা উনি করেন কি যদি একটু বলেন, ওনার ওনার ওয়্যারঅ্যাবাউটসটা
উনি কি করেন? ছেষট্টি বছর বয়স তো একদম কম নয়।
ওটা এখন ভেরিফাই হচ্ছে। আজকে তো রেড হলো, কি করতেন এখন আমরা সবকিছু ভেরিফাই করছি। আর ওনার একটা অ্যান্টিসিডেন্ট আছে, দু হাজার ছয়ে একটা কেস আছে,
কি কেস ম্যাডাম?
সেটা কি আর্মস কেস না অন্য কোনো মার্ডার
একটু পিছন দিকে আসো,
আর্মস কেস
কেস বা কিছু?
তাহলে তোমার সুবিধা হবে হাতে।
আছে একটা দু হাজার ছয়।
কোথায় কোথায় আর্মস কেসটা আছে, কোন থানা?
কোথায় কোথায় আছে যদি একটু বলেন ম্যাডাম ওই বিষয়ে। মানে এর আগে ওনার যে ইয়ে রয়েছে, ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, সেই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা কি আছে যদি একটু
প্রিভিয়াস যে কেস আছে কোন পিএস?
খড়দা থানায় একটা কেস আছে দু হাজার ছয়।
বলেন
খড়দা থানায়।
হুম
ওনার অরিজিনাল বাড়ি কি ওখানেই,
অরিজিনাল বাড়ি আমরা এখন একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, ওখানে অ্যাড্রেস হচ্ছে পানিহাটি।
পানিহাটি?
হ্যাঁ, ফিফটিন উমাচরণ চ্যাটার্জি রোড, পানিহাটি।
অন্য ডিস্ট্রিক্টের সাথে কোনো কানেকশন আছে
আপাতত আমরা একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, তো ওখান থেকে আমরা এটাই পেয়েছি অ্যাড্রেস।
ম্যাম? অন্য কোনো ডিস্ট্রিক্টের সাথে ওনার কানেকশন আছে?
ওটা আমরা সবকিছু ভেরিফাই করছি এখন।
এই ফ্ল্যাটে কি আর কেউ আসতো ম্যাডাম?
কোনো কি র্যাকেট কাণ্ড?
কোনো র্যাকেট?
এই ফ্ল্যাটে আর কেউ কেউ আসতো?
এইগুলো সবকিছু ভেরিফাই হচ্ছে, কে আসতো। We have started the investigation.
Madam.
বড়
একটা
ম্যাডাম, এগুলো কি সেল করতেন?
চক্র কি কাজ করছে কি মনে হচ্ছে? বড় চক্র এনার সঙ্গে কোনো কোনো র্যাকেট?
ওটা তো সবকিছু ইনভেস্টিগেশনে আসবে।
ম্যাডাম একটা বিষয় সেটা হচ্ছে।
হ্যাঁ।